কি করছিলি? কি হচ্ছে এগুলো?
এই যে আমরা ভিডিও কল করছিলাম।
এই যে বন্ধুরা দেখো কি এনেছি আজকে, মেলায় গেছিলাম, এই জাস্ট ঢুকলাম, এত গরম ভেবেছিলাম যাবো না, কিন্তু মানে একদিন ফাঁকা সময় পেলাম তো সেই জন্য ভাবলাম যে না একটু ঘুরেই আসি।
রাখো রাখো।
মেলা হচ্ছে বেথুয়াতে, উৎসব বেথুয়াতে এই প্রথমবার শুরু হলো। এই যে তোমাদেরকে আগে কি কি কিনেছি আগে সেগুলো দেখাই, ঠিক আছে?
হুম
এই যে একটা ন্যাপথলিন কিনেছি, এটা আমার খুব দরকার ছিল, মিষ্টির জন্য এই হেয়ার ব্যান্ডটা কিনেছি।
হুম
একটা চিরুনি কিনেছি, চিরুনিটা আমার ব্যাগে রাখার জন্য কিনেছি। আর এই যে তিনটে টব, এই টবগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্টের জন্য কিনেছি, এগুলো বাইরে না, ছাদে না, এগুলো ঘরে ব্যালকনিতে গাছ লাগাবো বলে ছোট ছোট কিনেছি। তো টবগুলো নিয়েছে 10 টাকা করে, তিনটে কিনেছি। হ্যাঁ, আর এই ন্যাপথলিনটা, এটা এই তিনটে জিনিস নিয়েছে 6 টাকা করে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, 6 টাকা করে নিয়েছে।
কত নিল সোনামা? কত নিল?
বলো 6 টাকা।
6 টাকা।
তো এই যে কটায় আমার মেলার কেনার, আর কিছু পাইনি কেননা মেলাটা অতটাও বড় হয়নি, টাকারও খুব দাম।
আমাদের জন্য কি এনেছিস?
তোমাদের জন্য আবার কি আনবো আমি আর মিষ্টি। ও ভালো কথা, মা মেয়ের আজকে ঘোরার দিন ছিল, খাওয়া দাওয়া মজা করেছি মা মেয়ে মিলে।
কি খেয়েছিস?
বিরিয়ানি খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, মিষ্টিকে আইসক্রিম দিয়েছে, ওটা মিষ্টিকে দেয়নি, ছোট্ট ছোট্ট দুটো চকলেট গিফট করেছিল, সেই চকলেট খেলাম। তারপরে হচ্ছে মেলায় ঘুগনি খেলাম, ফুচকা খেতে চেয়েছিলাম কিন্তু পেটে না জায়গা নেই, কি করবো। চলো বন্ধুরা টাটা, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, টাটা।